আসসালামু আলাইকুম দর্শক, ভারত কি বুঝতে পেরেছে? আসলে ভারত কি বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ, ভারত কি সেটা মনে করছে যে আওয়ামী লীগ অদূর ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারবে না? ভারত কি আসলে রিয়েলাইজ করতে পেরেছে যে আওয়ামী লীগ অদূর ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারবে না? আমাদের দেশের মানুষ যেটা বলছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ অদূর ভবিষ্যতে ক্ষমতায় আসার সম্ভাবনাটা ক্ষীণ, কারণ এটা আওয়ামী লীগ, শেখ হাসিনা কিন্তু আওয়ামী লীগের জন্মদাতা না, শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের জন্মদাতা না, আওয়ামী লীগের জন্মদাতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মজলুম জননেতা আব্দুল আবুল আব্দুল হামিদ খান ভাসানী। শেখ মুজিব আসছে আরো অনেক পরে, কান্ডারি হয়ে আসছে। তো আওয়ামী লীগের জন্মদাতারা হচ্ছেন ওনারা। তো যেটা বলছি, একটা ব্যাপার আছে, আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামী লীগ এখন কোনো কার্যকলাপ করতে পারছে না এদেশে, আদৌ কতদিন করতে পারে সেটা একটা ব্যাপার আছে, সেটা একটা ব্যাপার আছে কতদিনে করতে পারে। তারপর আরেকটা যে ব্যাপারটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভারতের গদি মিডিয়া, মোদির গদি মিডিয়া, মোদির গদি মিডিয়া কি ইউটার্ন নিয়েছে? এখন আগে যেভাবে ডক্টর ইউনূস সাহেব একটা অকার্যকর সরকার, অকার্যকর ব্যক্তি এভাবে ইয়ে করতো, এখন দেখা যাচ্ছে পুরোপুরি এই ময়ূখ রঞ্জনের মুখেও সেটা দেখা যাচ্ছে, এ ভাগ গোপাল ভাঁড়ের গদি মিডিয়া কি ইউটার্ন নিয়েছে? কিসের ইঙ্গিত বহন করে সেটা? এখন আওয়ামী লীগের যে চট্টগ্রামের যে একজন লোক, আওয়ামী লীগের লোক, ডক্টর ইউনূস সাহেব সেনাপ্রধান এবং প্রধান বিচারপতিকে যে হত্যার হুমকি দিয়েছে, সেগুলি গদি মিডিয়া কিন্তু এখন ওইভাবে আর সমর্থন করছে বলে মনে হচ্ছে না। স্বাভাবিক একটা প্রশ্ন, আওয়ামী লীগ ক্ষমতায় আসাটা কিন্তু খুবই কষ্টকর, খুবই এটা প্রায় অসম্ভব বলতে গেলে, কারণ এখানে বাংলাদেশের মানুষ সংস্কার চাইবে এবং সংস্কারের পরে সংস্কার করতে গেলে আওয়ামী লীগের বিচার তো হতে হবে। এখন আওয়ামী লীগের বিচার অলরেডি, শেখ হাসিনার বিচার অলরেডি ট্রাইব্যুনালে চলছে, সেই বিচার সম্পন্ন হওয়ার পরে তারপর একটা ইলেকশন হবে, সেই ইলেকশনে আওয়ামী লীগ ধরলেন আওয়ামী লীগকে আসতে আসতে পারবে না, ধরলেন আওয়ামী লীগ আসলে, কিন্তু আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ তো জিতবে, আওয়ামী লীগ পপুলারিটি নেই, একেবারে তলানিতে চলে গেছে, এই ইয়েতে আসতে পারবে না আওয়ামী লীগ।
তাহলে এটা বোঝা যাচ্ছে আওয়ামী লীগ আসতে পারবে না। ভারত তাদের স্ট্র্যাটেজি হয়তো চেঞ্জ করেছে, ভারত তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে। এখন শুনলাম ভারতের জয়সওয়ালে, ভারতের পররাষ্ট্র যিনি বক্তব্য দেয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেক্রেটারি জয়সওয়াল, উনি বলছেন যে ভারত বাংলাদেশের সাথে আলাপ করতে চায় সকল বিষয় নিয়ে। কেন এতদিন তোমাদেরকে কি কেউ কামড়িয়েছিল? তোমাদেরকে কি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কামড়িয়েছিল? হ্যাঁ, এখন কেন তোমরা আলোচনার জন্য ইয়ে হয়ে গেছো? একটি কারণ, only one reason. The reason behind that is to increase relation with uh, Bangladesh, increasing Bangladesh relation, Bangladesh increasing relation with Pakistan, with China. চায়নার সাথে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি দৃঢ় হয়ে গেছে এবং তিনটা মিলে একটা একটা মোর্চা তৈরি হওয়ার ডিক্লারেশন দিয়েছে, সেটা আমরা দেখলাম একটু। এটাতে ভারতের ভয় ঢুকে গেছে ভিতরে। ভারত এখন চিন্তা করছে বাংলাদেশ আমাদেরকে পাত্তাই দিবে না, এখন আমাদের সারা বাংলাদেশ চলে গেছে, এক এক বছর হয়ে গেছে শেখ হাসিনার পতন। আমরা তো শেখ হাসিনাকে বুকে জড়িয়ে ধরে রেখেছিলাম, কি করতে পেরেছি আমরা? আমরা কিছুই করতে পারি নাই। আমরা লসটা ছাড়া কিছুই দিতে পারি না দেশকে। নরেন্দ্র মোদী দেশকে লসটা ছাড়া, ভারতকে লসটা ছাড়া কিছুই দিতে পারে না। বাংলাদেশ থেকে ব্যবসা চলে গেছে ভারত, চীনে চলে গেছে ব্যবসা, পাকিস্তানে চলে গেছে, অন্যান্য দেশে চলে গেছে। বাংলাদেশে এখন অভিযোগ দিচ্ছে তুরস্ক, তুরস্কের সাথে বাংলাদেশ সম্পর্ক বৃদ্ধি করছে, উত্তরোত্তর বৃদ্ধি হয়ে যাচ্ছে। রাশিয়ার সাথে হচ্ছে, সব দেশের সাথে হচ্ছে বাংলাদেশের সম্পর্ক। ভারতের মতো এরকম একঘরে হয়ে যাবে, একঘরে হয়ে যাবে, একঘরে। ভারতের সাতটা প্রতিবেশী, আটটা প্রতিবেশীর সাথে ভারতের কোনো সম্পর্ক নেই। নামগুলো ধরে বলি: চীন, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, বার্মা, আফগানিস্তান। এই কোনোটার সাথে ভারতের বর্তমান সম্পর্ক ভালো নেই। ভারত এখন একটা একটা দ্বীপের মধ্যে থাকলে চারিদিকে বিশাল আটলান্টিক মহাসাগরের মধ্যে একটা দ্বীপ, যেরকম ভারতের অবস্থা এখন হয়ে গেছে সেরকম সেরকম হয়ে গেছে। ভারতের অর্থনীতি শেষ, পশ্চিমবঙ্গের অর্থনীতি শেষ, ভারতের মেইন অর্থনীতি শেষ। ভারত সব ব্যবসা যেগুলো বাংলাদেশের সাথে করতো সেগুলো হারিয়ে ফেলেছে। এখন ভারত ছেড়ে দে মা কেঁদে বাঁচি এইভাবে পায়ে ধরার উপক্রম করছে। আমরা জানি সেটাই হতো। আর মোদি প্রথম থেকেই শেখ হাসিনাকে সমর্থন দিয়ে গেছে, পতিত শেখ হাসিনাকে। বাংলাদেশকে সমর্থন দেয়, বাংলাদেশের মানুষের প্রতি দেখেনি, বাংলাদেশকে দেখেন, সব কাজ বাংলাদেশের বিপক্ষে করেছে মোদি এই পর্যন্ত যা কাজ করেছে।
এখন মোদি বুঝলে ভালো, না বুঝলে খারাপ। আর বুঝলেও কি হবে, যেটা হারানো সেটা হারিয়ে গেছে। চীনের সাথে এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের টাইট একটা রিলেশন হয়ে গেছে, শক্ত একটা রিলেশন, বাণিজ্যিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সবকিছু, বৈষয়িক সবকিছু একটা শক্ত রিলেশন হয়ে গেছে। এই তিনটা দেশের একটা রিলেশন হয়ে গেছে। এখন আমি অনুরোধ করবো বাংলাদেশকে, ডক্টর ইউনূস সরকারকে, কোনো মতে এই পারমাণবিক মিসাইল পাকিস্তান থেকে এবং চীন থেকে অন্তত দশটা দশটা বিশটা নিউক্লিয়ার ওয়ারহেডের মিসাইল, নিউক্লিয়ার ওয়ারহেড সমেত বিভিন্ন রেঞ্জে, বিভিন্ন ডিফারেন্ট রেঞ্জ নিয়ে এসে বাংলাদেশে মোতায়েন করা হোক। বাংলাদেশের নিরাপত্তার সাথে আমরা কাউকে আক্রমণ করার স্বার্থে এগুলো মোতায়েন চাই না। আমরা ইরান, রিসেন্ট ইরান ইসরায়েল যুদ্ধ থেকে আমরা আমাদের শিক্ষা হয়েছে, ইরান অনেক শক্তিশালী, তাদের মিসাইল টেকনোলজি, তাদের ড্রোন টেকনোলজি অনেক বেশি শক্তিশালী, কিন্তু তাদের দুইটা দিকে তাদের শক্তির কমতি ছিল। একটা হচ্ছে তাদের বিমান বিমান বাহিনীর ক্ষেত্রে, বিমানের ক্ষেত্রে, আরেকটা হচ্ছে নৌ ক্ষেত্রে। তাদের বিমানের ক্ষেত্রে তাদের শক্তিটা অনেক কম ছিল। এখন তারা পাকিস্তান, চীনের এস টেন যে ঠান্ডার চীনের যে বিমানগুলা পাকিস্তান ইউজ করেছে ভারত পাকিস্তান যুদ্ধে, সেই বিমানগুলা একশোটার নাকি অর্ডার দিয়েছে চীন। চীনের চীন ক্রমান্বয়ে চীনের সামরিক শক্তিটা বৃদ্ধি করছে এবং এই সংকটের মধ্যে তখন রাশিয়ার প্রধানমন্ত্রী, সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছিল, অনেক দেশ এখন তৈরি হয়ে আছে ইরানকে পারমাণবিক রেডিমেড পারমাণবিক বোমা দেওয়ার জন্য। সেটাও আমরা বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে সেটাও ভেবে দেখার জন্য চিন্তা করি। ভারতকে ভয় পেয়ে আর লাভ নেই, ভয় করার কোনো কারণই নেই। এক বছর চলে গেছে না, কিছু হয়নি, কিছু করতেও পারবে না। আমরা পারমাণবিক মিসাইল আপনারা বসাতে বসান, বসালে দেখবেন ভারত তখন কি করে, আব্বা আব্বা করবে। ধন্যবাদ।
রাতের নিস্তব্ধতা চিরে বেরিয়ে এলো এক রক্তমাখা ছুরি। তার ধারালো ফলায় যেন লেগে আছে তিনটি নিথর দেহের ছায়া: প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি এবং সেনাপ্রধান। এক মুহূর্তের জন্য মনে হতে পারে বাংলাদেশ বুঝি এক অতল গহ্বরে নিক্ষিপ্ত হল। কিন্তু না, এ কোনো বাস্তব চিত্র নয়। এটি চট্টগ্রামের ফটিকছড়ির এক আওয়ামী লীগ কর্মীর উন্মত্ত হুমকির দৃশ্য, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই ঘটনার চেয়েও বড় নাটকীয়তা হলো, এই খবরটি গুরুত্ব দিয়ে প্রচার করেছে ভারতের মূলধারার গণমাধ্যম। যে গদি মিডিয়া গত কয়েক মাস ধরে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে লাগাতার প্রোপাগান্ডার কামান দেগেছে, তারাই এখন আওয়ামী লীগের অন্ধকার দিক তুলে ধরছে। তাহলে কি দিল্লির সুর বদলাচ্ছে?
মোহাম্মদ ইউনূস আপনার শত্রু।
পাঁচই অগস্টের পর থেকে ভারতীয় মিডিয়ার একটি বড় অংশ, যা সমালোচকদের কাছে গুদি মিডিয়া নামে পরিচিত, শেখ হাসিনা ও আওয়ামী লীগের একনিষ্ঠ সমর্থকের ভূমিকা পালন করে আসছিল। তাদের প্রতিটি প্রতিবেদনে ডক্টর ইউনূসকে চিত্রিত করা হয়েছে একজন অদক্ষ পুতুল সরকার প্রধান হিসেবে। তারা জুলাই বিপ্লবকে হেয় করে এবং বাংলাদেশে এক ধরনের অস্থিতিশীলতার কাল্পনিক চিত্র তুলে ধরে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের পথ প্রশস্ত করার চেষ্টা করেছে। কিন্তু সম্প্রতি তাদের সেই একপেশে এবং আক্রমণাত্মক সুর নরম হতে শুরু করেছে। এই সূক্ষ্ম পরিবর্তনের দুটি উদাহরণ একেবারে স্পষ্ট। প্রথমত, নিউজ আঠারোর মতো একটি প্রভাবশালী মাধ্যম যখন চট্টগ্রামের ওই আওয়ামী লীগ কর্মীর রক্তমাখা ছুরি হাতে রাষ্ট্রপ্রধানদের হত্যার হুমকির খবর প্রচার করে, তখন বুঝতে বাকি থাকে না যে তারা এখন আর আওয়ামী লীগের সব অপকর্মকে অন্ধভাবে সমর্থন করতে পারছে না। দ্বিতীয়ত, জি নিউজের মতো আরেকটি মাধ্যম যখন কোনো ধরনের ব্যঙ্গ বা নেতিবাচক মন্তব্য ছাড়াই বাংলাদেশের নতুন জাতীয় দিবস, যেমন নতুন বাংলাদেশ দিবস, শহীদ আবু সাঈদ দিবস ঘোষণার খবর পরিবেশন হয়, তখন এই পরিবর্তন আরও পরিষ্কার হয়। অথচ মাসখানেক আগেও অন্তর্বর্তী সরকারের যে কোনো সিদ্ধান্তকে তারা বিতর্কিত বা হাস্যকর হিসেবে প্রমাণ করতে মরিয়া ছিল। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই সুর বদলের পিছনে কয়েকটি কারণ থাকতে পারে। প্রথমত, ভারতীয় রণনীতিকাররা হয়তো বুঝতে শুরু করেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসনের সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায় এবং ডক্টর ইউনূসের সরকার ধীরে ধীরে একটি প্রাতিষ্ঠানিক ভিত্তি পাচ্ছে। দ্বিতীয়ত, লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের সফল বৈঠক ভারতের সেই পুরনো কৌশলকে নস্যাৎ করে দিয়েছে, যেখানে তারা দুই পক্ষকে বিভক্ত রেখে ফায়দা হাসিলের চেষ্টা করছিল। শেষ পর্যন্ত প্রশ্নটি হলো, এই পরিবর্তন কি স্থায়ী, নাকি এটি ভারতের নতুন কোনো কৌশলগত অবস্থান? উত্তর যাই হোক না কেন, ভারতীয় গণমাধ্যমের এই সুরবদল বাংলাদেশের নতুন বাস্তবতাকে মেনে নেওয়ারই এক প্রাথমিক ইঙ্গিত। এখন দেখার বিষয়, দিল্লির এই নতুন উপলব্ধি তাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে কোন পথে চালিত করে। Desk report.